একটি মৃত্যুর গল্প, তাকদির বদলের গল্প, আল্লাহর কুদরত এবং হেকমত সম্পর্কে অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মানোর বিরাট শিক্ষণীয় একটি গল্প। আসুন মন দিয়ে গল্পটি শুনি এবং কিছু বোঝার চেষ্টা করি। হজরত মুসা আলাইহিস সালামের এক উম্মত ছিল খুব কৌতূহলী। সে জানতে পারল যে হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলেন। তো তার আগ্রহ জাগল পশু পাখিদের ভাষা বোঝার জন্য। সে উদ্দেশ্যে সে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করল, হে আল্লাহর নবী, আপনি যখন আল্লাহর সাথে কথা বলেন তখন মেহেরবানি করে আমার জন্য একটু দোয়া করিয়েন, আমাকে যেন আল্লাহ তাআলা পশু পাখিদের কথা এবং ভাষা বোঝার শক্তি দান করেন। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে তার এই উম্মতের আগ্রহের ব্যাপারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। সে পরের দিন ঘুম থেকে উঠে নাস্তা করল। রুটির কিছু টুকরা অবশিষ্ট ছিল, সেগুলো নিয়ে সে বাইরে এলো এবং মাটিতে ছুঁড়ে মারল। অমনি ঘরের বড় মোরগটা এসে তা খেয়ে নিল। ওদিকে কুকুরও দৌড়ে এলো, কিন্তু মোরগ কুকুরের পৌঁছার পূর্বে সব খেয়ে সাবার করে ফেলল। কুকুর মোরগকে সম্বোধন করে বলল, দোস্ত, কিছু তো বুঝতে চেষ্টা করো, আমি সারা রাত জাগনা ছিলাম। আমি এখানকার সিকিউরিটি গার্ড, পুরো বাড়ির পাহারাদার। আমার নাই আমার নাইট ডিউটি ছিল, আর এখন আমার একটু বিশ্রামের সময়, তাই তুমি আমাকে একটু খেয়ে ঘুমোতে দিতে পারতে। তোমার তো সারাদিন আরও বহুত খাবার মিলে যেত, কিন্তু না, তুমি সব খেয়ে সাবার করে দিলে। মোরগ তখন বলল, চিন্তা করো না বন্ধু, এ বাড়ির যে একটি বড় ঘোড়া আছে আজ তা মারা যাবে, তখন তুমি তা বড় আরাম করে খেতে পারবে। অতএব চিন্তা ছেড়ে দিয়ে এখন গিয়ে একটু নিশ্চিন্তে ঘুমাও। কুকুর বলল, মারহাবা, বহুত বড় সুখ সংবাদ, ধন্যবাদ তোমাকে বন্ধু। সে লোক তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনছিল। যখন সে তার প্রিয় ঘোড়াটির মৃত্যুর কথা শুনল তখন পেরেশান হয়ে গেল। সুতরাং অনেক চিন্তা ফিকির করে ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে এলো। স্ত্রীর কাছে এসে বলল, দেখো আমি আজ কি লাভবান হলাম এবং কত বড় ক্ষতি থেকে বেঁচে গেলাম। পরদিন আবারও সে রুটি খেয়ে বাড়ির বাইরে এসে রুটি মাটিতে ফেলতে মোরগটি দৌড়ে এলো, অন্যদিক থেকে কুকুরটিও দৌড়ে এলো, কিন্তু মোরগটি আজও কুকুরের আগে পৌঁছে সবকে সাবার করে ফেলল। কুকুর তখন বলল, বন্ধু, তুমি বড়ই বজ্জাত, বড় ধোঁকাবাজ। কালও আমি ক্ষুধার্ত ছিলাম, আজ তো আমাকে খেতে দিতে পারতে।
মোরগ বলল, চিন্তা করো না বন্ধু, আজ তার বাড়ির গাধাটি মারা যাবে, তখন তুমি তা বড় আয়েশ করে খেতে পারবে। কয়েকদিনের খাবার তখন একসাথে খেয়ে নিও। কুকুর বলল, ধন্যবাদ এমন সংবাদের জন্য। মালিক এবারও চিন্তায় পড়ে গেল। বহুত চিন্তা করে আজও সে গাধাটি বাজারে নিয়ে বিক্রি করে এলো। বাজার থেকে এসে স্ত্রীকে জড়িয়ে ধরে বলল, দেখো দেখো, আজও কত লাভবান হলাম এবং কত বড় ক্ষতি থেকে বেঁচে গেলাম। এসবই পশু পাখির ভাষা বোঝার কারণে সম্ভব হয়েছে। স্ত্রীও খুশিতে বলল, ওয়াও ওয়াও। এবার তৃতীয় দিন এলো। সে নাস্তা করে রুটির টুকরাগুলো বাইরে নিয়ে এলো। মাটিতে ফেলতেই একদিক থেকে মোরগ, অন্য দিক থেকে কুকুর দৌড়ে এলো। ঠিক অন্য দিনের মতো মোরগ কুকুরের আগে পৌঁছে রুটির টুকরাগুলো খেয়ে নিল। কুকুর বলল, বন্ধু, তুমি বড়ই মিথ্যাবাদী, অথচ তুমি খুব ভোরে আজান দিয়ে থাকো, আর তোমার অবস্থা হলো এই যে তুমি সারাদিন মিথ্যা বলে বেড়াও। মোরগ উত্তরে বলল, আমি দুনিয়াতে প্রাণীদের মুয়াজ্জিন, আমায় মিথ্যে বলা সাজে না। স্মরণ রেখো, আজ এই ঘরের মালিকের মৃত্যু হবে, সে মরবে এবং তোমার জন্য অনেক গোস্তের ব্যবস্থা হবে, অনেক নরম নরম হাড্ডিও পাবে। আজ তোমার সারাদিন খুব আনন্দ কাটবে। মালিকের মাথা যেন বিদ্যুৎ চমকে গেল। সে বিমর্ষ এবং বিমূঢ় হয়ে পড়ল। দৌড়ে মুসা আলাইহিস সালামের কাছে গেল। হজরত, আজ তো মোরগ এ কথা বলছে, এখন আমার কি উপায় আছে? আমি কি আমি এখন কি করব? মুসা আলাইহিস সালামও মালাকুল মউতকে আসতে দেখলেন। মুসা আলাইহিস সালাম বললেন, দেখো, তোমার তাকদিরে লেখা ছিল যে তোমার ঘরে একটি মৃত্যু আসবে। এটা নির্ধারিত ছিল না যে কার মৃত্যু আসবে। তো আল্লাহ তাআলা প্রথমে তোমার ঘোড়ার উপর মৃত্যু নির্ধারণ করে দিল, কিন্তু তুমি ঘোড়াটি নিয়ে বিক্রি করে দিলে আর আনন্দ ফুর্তি করলে। সুতরাং সে মৃত্যুকে আল্লাহ তাআলা গাধার ওপর স্থানান্তর করে দিলেন, তুমি গাধাটিও বিক্রি করে দিলে। ফলে আল্লাহ তাআলা সে মৃত্যুর তোমার ওপর স্থানান্তর করে দিলেন। এখন মৃত্যু ছাড়া উপায় কি? সুতরাং এর কিছুক্ষণ পরে মালাকুল মউত এলো এবং তার প্রাণ কেড়ে নিল। এর থেকে আমরা এ শিক্ষা নিতে পারি যে আল্লাহ যা করেন তার সব কিছুর মধ্যে কল্যাণ রয়েছে। তাই মানুষের উচিত তার তাকদিরের উপর পুরোপুরি বিশ্বাস রাখা।